বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনার গোপন অঙ্গকে বড় করুন এক থেকে দুই ইঞ্চি পেনিস পাম্পারের মাধ্যমে। আপনারা যারা মাস্টারবেটের কারণে পেনিসের টিস্যু সেল এগুলো ড্যামেজ করে ফেলেছেন কিংবা সহবাসের সময় টাইমিং ধরে রাখতে পারতেছেন না, তাদের জন্য কার্যকরী এবং দ্রুত সহজ সমাধান হচ্ছে এই পেনিস পাম্পারটি। ড্যামেজ সেল, টিস্যু এগুলা রিকভারি হতে এক থেকে দেড় মাস টাইম লাগে, কিন্তু সহবাসের নতুন অভিজ্ঞতার জন্য আপনার অপেক্ষা করতে হবে না। এই প্রোডাক্টটি ইউজ করার পরে আপনি প্রথম দিন থেকেই আপনার উপকারিতা বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনার গোপন অঙ্গ চিকন, ছোট বা দাঁড়ায় না বা যৌন সক্ষমতা হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার এই পেনিস পাম্পার থেরাপিটা নেওয়া খুবই জরুরি। এই রোগটি মূলত দুশ্চিন্তা বা লো কনফিডেন্সের কারণে হয়ে থাকে, আর এই রোগটিকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় ইরেকটাইল ডিসফাংশন রোগ। ইরেকটাইল ডিসফাংশন রোগের একমাত্র সমাধান হচ্ছে ভ্যাকিউম ইরেকশন পাম্পার বা পেনিস পাম্পার। আপনার মনে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আমাদের সাপোর্ট টিম আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।